হরে কৃষ্ণ। আশ্বিন মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়, কেননা এই আশ্বিন মাসের পূর্ণিমার দিনে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়ে থাকে এবং মনে করা হয় এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে স্বয়ং মা লক্ষ্মী দেবী তিনি ভগবান বিষ্ণুর সহিত এই পৃথিবীতে বিচরণ করে ভক্তদেরকে কৃপা করার জন্য। তাই এই আশ্বিন মাসে পূর্ণিমার দিনে যদি কোনো ভক্ত একান্ত ভক্তি ভরে লক্ষ্মী মায়ের পুজো করতে পারে, ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তার সংসারে কোনোদিন দারিদ্রতা আসে না, এমনটা কিন্তু শাস্ত্রে পাওয়া যায়। তাই প্রত্যেক ভক্তরা কিন্তু এই আশ্বিন মাসে লক্ষ্মী দেবীর বিশেষ পুজো করবে। তাই এই আশ্বিন মাসে কিন্তু লক্ষ্মী পুজো করাকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে এই মাসে কিছু কার্য করার মাধ্যমে জীবনের অমঙ্গল দূরীভূত হয়ে থাকে এবং যে জিনিসগুলো অপরকে ভুলেও দেওয়া উচিত নয়, এতে সাংসারিক জীবনে দারিদ্রতা আসে, লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে থাকে, সে প্রসঙ্গেও জেনে নিব। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে কোজাগরী লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজো যারা করবে, সুন্দর একটা কাহিনী এরকম পাওয়া যায় কেন এই কোজাগরী লক্ষ্মী পুজো এত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে পাওয়া যায় যে একবার একটা রাজা ছিল। এই রাজা তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করত, প্রজারা খুবই সুখে ছিল। কিন্তু এই রাজা তিনি ভুল কাজ করেছিল কি, যে তার রাজ্যে বা তার মানে সেই রাজপ্রাসাদে স্বয়ং মানে লক্ষ্মী দেবী তিনি অবিরাজিত করত, মানে অবস্থান ছিল। কিন্তু তিনি ভুল কাজ করেছিল এটা যে তার রাজ্যে সে হাটে যে সমস্ত জিনিস বিক্রি হতো না, সেই জিনিসগুলো তিনি কিনে নিত মূল্য দিয়ে। তো এভাবে করে একবার একটা কামার লোহার অলক্ষী মূর্তি করেছে। যে লক্ষ্মী এবং অলক্ষ্মী কিন্তু গুরুত্বপূর্ণ। যদি কোনো পরিবারে অলক্ষ্মী অবস্থান করে সেখানে লক্ষ্মী থাকতে পারে না। আমরা জানি এই সমুদ্র যখন মন্থন করা হচ্ছিল সেখান থেকে লক্ষ্মী দেবী এবং অলক্ষ্মী দেবী উঠে এসেছিল। সমুদ্রের মেয়ে হচ্ছে কিন্তু লক্ষ্মী আর অলক্ষ্মী। তো প্রথমে এসেছিল অলক্ষ্মী। অলক্ষ্মী হচ্ছে লক্ষ্মী দেবীর দিদি, আপন বোন। কিন্তু লক্ষ্মী দেবী উঠে এসেছে, এরপরে নারায়ণ ভগবান লক্ষ্মী দেবীকে নিয়ে যেতে এসেছে। কিন্তু লক্ষ্মী বলল যে প্রভু, আমার দিদি হচ্ছে অলক্ষ্মী, ওর যদি বিয়ে না হয় তাহলে আমি যেতে পারি না। তো তারপরে ভগবান বিষ্ণু এই অলক্ষ্মীকে বুদ্ধি করে একটা মুনির সাথে বিবাহ দিয়েছিল। এখান থেকে একটা শিক্ষা, অলক্ষ্মী যেখানে থাকে সেখানে মা লক্ষ্মী যেতে পারে না। অলক্ষ্মী আগে দূর হলে তারপরে মা লক্ষ্মী যেতে পারে। তাই মূলত পরিবারে যদি অলক্ষ্মী থাকে, আমরা অনেক সময় লক্ষ্মী পুজো করি, পরিবারে একেবারে বিশৃঙ্খলা, তারপরে হচ্ছে নোংরা আবর্জনায় ভরা গোছানো পরিবার নয়, সেই পরিবারে যতই লক্ষ্মী পুজো করি, যতই ঝামেলা থাকলে সেখানে লক্ষ্মী দেবী টিকতে পারে না, থাকতে পারে না, অবস্থান করতে পারে না। তাই এই রাজা তিনি সেই লোহার অলক্ষ্মী মূর্তি সেটা কেউ কিনলো না দেখে সেই ব্যক্তি ফেরি করতে বেরোলো। তিনি রাজপ্রাসাদের বাইরে এসে বলতে লাগলো, অলক্ষ্মী কিনবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। তখন সেই রাজা এই কথা জানতে পেরে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই লোহার অলক্ষ্মী মূর্তি কিনে নিল। তো ঠিক আছে এভাবে, কিন্তু ওই যে অলক্ষ্মী বাড়িতে এসেছে, যদিও এটা একটা মূর্তি, কিন্তু অলক্ষ্মীর প্রতীকী স্বয়ং ভগবান বিষ্ণুর মূর্তি এবং তিনি দুজন আলাদা। বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। তাই যে কোনো কিছুর বিগ্রহ, দেবদেবীর বিগ্রহ বা মূর্তি, এটা ওই ব্যক্তি থেকে আলাদা। এই যে লোহার অলক্ষ্মী বাড়িতে এসেছে, তাই সেই পরিবারের একে একে প্রথম দিন রাত্রে রাজা দেখতে পেলেন যে ঠাকুর ঘরে একটা সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছে। রাজা গিয়ে জিজ্ঞাসা করলো যে তুমি কে মা, কেন কাঁদছো? সেই রমণী বলল যে আমি হচ্ছি তোমার ভাগ্য লক্ষ্মী, তুমি বাড়িতে অলক্ষ্মী এনেছো, তাই আমি আর থাকতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি, বহু দুঃখ হচ্ছে খুব, তোমায় ছেড়ে চলে যেতে হবে, কিন্তু যেহেতু অলক্ষ্মী এনেছো, তাই যেখানে অলক্ষ্মী অবস্থান করে সেখানে আমি থাকতে পারি না। কিন্তু যেহেতু তুমি অনেক আদর যত্ন করেছো, অনেক সেবা দিয়েছো আমার, তাই তোমাকে একটা আশীর্বাদ করে যাচ্ছি, তুমি পশু পাখির ভাষা বুঝতে পারবে। তবে আমার একটা কথা স্মরণে রাখবে যে মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন এবং ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে সেই ভাগ্যলক্ষ্মী চলে গেল। রাজা ওই দিন আর ঘুমাতে পারেননি রাত্রে, এই চিন্তা করে। পরের দিনে আবার একটা রমণী মূর্তি তিনি চলে যাচ্ছে দেখে রাজা জিজ্ঞাসা করলো, তুমি কে মা, কেন যাচ্ছ বাড়ি থেকে? তখন সেই রমণী মূর্তি বলল যে হে মহারাজ, আমি হচ্ছি যশোলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি আর থাকতে পারবো না। তো বললো, আমি কি অপরাধ করেছি? বলে তোমার অপরাধ নয়, তুমি হচ্ছে ভুল করেছো, তুমি বাড়িতে অলক্ষ্মী এনেছো, তাই আমি থাকতে পারবো না। এরপরে তিনিও চলে গেলেন। আর একদিন অনেকদিন পরে রাজা দেখতে পেলেন একটা রমণী এবং একটা পুরুষ মূর্তি তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা, এটা শ্রবণ করুন। এই ধর্মীয় কাহিনীগুলো শ্রবণ করার মাধ্যমে বিশেষ ভক্তি জাগরিত হয়। সুন্দর একটি কাহিনী সেই ব্রত কথা। এরপরে অনেকদিন পরে রাজা দেখতে পেল যে তার বাড়ি থেকে এবার সেই রাজ বাড়ি থেকে একটা সুন্দর রমণী মূর্তি এবং একটা পুরুষ মূর্তি তারা বেরিয়ে যাচ্ছে। রাজা তাদের পথ আগলে জিজ্ঞাসা করলো, তোমরা কে, কোথায় যাচ্ছ তোমরা এই বাড়ি ছেড়ে? তখন সেই পুরুষ মূর্তি বলল, আমি হচ্ছি ধর্ম। রমণী বলল যে আমি হচ্ছি তোমার কুললক্ষ্মী। তখন সেই মানে রাজামশাই বলল, তোমরা কেন যাচ্ছ? বলে তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরাও থাকবো না। তখন রাজা সেই কুললক্ষ্মীকে বলল, হে লক্ষ্মী দেবী, আমার কি দোষ? আমার তো এখানে কোনো দোষ নেই। আমি ধর্ম রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি, কেননা এটা আমার প্রতিজ্ঞা ছিল। এই ধর্মের বলে আমি কুললক্ষ্মীকে, ভাগ্যলক্ষ্মীকে, যশলক্ষ্মীকে যেতে দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারে, কিন্তু হে ধর্মদেব, আপনার কোনোদিন যাওয়া উচিত নয়। কেননা আমি তো ধর্মের মর্যাদা নষ্ট করিনি, আমি তো ধর্ম পালন করেছি। আর যে ধর্ম পালন করে তাকে কখনো পরিত্যাগ করতে নেই। তখন ধর্মদেব বললেন, মানে দেখলেন এটা তো ঠিক, তাই কুললক্ষ্মী চলে গেলেন এবং ধর্ম রয়ে গেলেন। এভাবে করে রাজার দিন দিন অবস্থা খারাপ হতে লাগলো। যতদিন যায় রাজা অত গরিব হতে লাগলো। অবস্থা এমন হলো, রাজা যখন খেতে বসে তখন তার চারিপাশে অনেকগুলি পিঁপড়ে এসে জমা হয়।
তো এভাবে করে রাজা একদিন তার রাঁধুনিকে বলল, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না। ঠিক আছে, রানী কোনো ঘি দিল না রান্না করার পরে। এরপরে সেই পিঁপড়েগুলি পাতের চারিকাছে এসে ঘোরাফেরা করতে লাগলো এবং বলাবলি করতে লাগলো, দেখো ভাই, ওই অলক্ষীটাকে নিয়ে রাজা এত গরিব হয়ে গিয়েছে যে এখন আর ঘি পর্যন্ত খেতে পায় না। এই যে রাজামশাই এই কথা শুনে হে হে করে হেসে ফেললো। কেননা রাজার ওই যে একটা বর ছিল রাজার, যে তিনি পশু পক্ষীর মানে কথা বুঝতে পারবে। রাজা যখন হেসে ফেলেছে, রানী বলল, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, রানী এ কথা তোমায় বলা যাবে না, বললে আমি মারা যাব। রাজা বললেন না, মানে রানী বললেন না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই আপনাকে ছাড়বো না। ঠিক আছে, রাজাও বলবেন না কিন্তু রানীও ছাড়বেন না। ঠিক আছে, যখন অনেক জোরাজোরির পরে রানী মানতে রাজি নয়, তখন রানীকে একটা শর্ত দিল যে রানী, যেহেতু তুমি আমাকে চাও না, আমার মৃত্যু কথা শুনেও তুমি এই কথা শুনতে চাও, তাহলে চলো গঙ্গার তীরে, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এরপরে সেই গঙ্গার তীরে আর একটা কাহিনী ঘটলো। একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল, আর সেই গঙ্গার মাঝখান দিয়ে একটা ঘাসের বোঝা ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই দেখো একটা ঘাসের বোঝা ভেসে যাচ্ছে, আমায় এনে দাও না আমি খাই। ছাগল বলল, তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই, রাজা যেমন সেই রানীর কথায় মরতে এসেছে। এই কথা রাজা বুঝতে পেরে তিনি সেই রানীকে সেই মানে নদীর তীরে রেখে চলে গেলেন। এবং এভাবে করে রানী একা একা সেখানে দুঃখে কষ্টে জীবনযাপন করতে লাগলো বনের মধ্যে। এবং এভাবে করে অনেক দিন পরে রানী খেয়াল করলো যে সেই বনের মধ্যে কিছু মুনিদের মানে কন্যা, তারা এসে পিটুলির লক্ষ্মী ঠাকুর করে সেখানে পুজো করছে, তারপরে সেখানে ভালো করে লক্ষ্মী দেবীর পুজো করছে। রানী জিজ্ঞাসা করলো, তোমরা কি করছো? তারা বলল, আজ পবিত্র আশ্বিন মাসের পূর্ণিমার দিনে আমরা পূজা করি, লক্ষ্মী পুজো করছি। এই পুজো করলে কি হয়, যারা এই পুজো করবে তাদের সংসারে কোনোদিন অভাব থাকবে না, সমস্ত অশুভ দূরীভূত হবে। ঠিক আছে, রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর করে সেই চিড়ি নারকেল এগুলো দিয়ে পুজো করলো এবং তাদের সঙ্গে ব্রত করে রইল। ব্রত শেষে ব্রতকথা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করলো। দৈবিকভাবে রাজার বাড়িতে যে অশুভ মূর্তি ছিল লোহার অলক্ষ্মী, তা বিদায় হলো। আবার যেরকম হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। যশলক্ষ্মী কুললক্ষ্মী সবাই ফিরে এলো। ধর্ম বলল, মহারাজ ওই অলক্ষ্মীটাকে নিয়েই আপনার অমঙ্গল ঘটেছিল, শুধুমাত্র রানী বনে পূজা করে লক্ষ্মী পুজো করেছে, যে কারণে আবার আপনার সবকিছু লাভ হয়েছে। তাই রাজামশাই এই কথা শুনতে পেরে তখনই রানীকে বনে এসে খুঁজে নিয়ে আবার যথাসম্মানে নিয়ে গেল। এবং স্বয়ং মহারাজ এরপর থেকে প্রতি বছর এই কোজাগরী পূর্ণিমার দিনে লক্ষ্মী পুজো করত। এবং যে ভক্ত এই কোজাগরী পূর্ণিমার দিনে লক্ষ্মী পুজো করবে তার সংসারে কোনো অভাব থাকবে না। এভাবে করে জগতে এই পূর্ণিমার ব্রত কথা প্রচার হয়েছিল মূলত। তো এভাবে করে আপনারা এজন্যই আশ্বিন মাসটা এতটা গুরুত্বপূর্ণ মা লক্ষ্মীর পুজো করার জন্য। আপনারা এই সময়ে সেই লক্ষ্মী পুজো করতে পারেন, এটি বিশেষ মঙ্গলময়। এর ফলে কিন্তু লক্ষ্মী দেবীর শুধু নয়, ভগবান বিষ্ণুর পর্যন্ত বিশেষ কৃপা লাভ হয়। পাশাপাশি হচ্ছে এই মাসে তো আমরা মা দুর্গার পুজো করি। দুর্গা দেবী হচ্ছে দশভুজা দুর্গা। এই দুর্গা দেবীর কৃপা হলে 10 হস্তে তিনি ভক্তদেরকে দান করে থাকেন। কিন্তু আমরা অনেকেই আছি যারা অপরের ক্ষতি কামনা করি, এটি কিন্তু সব থেকে অশুভ এবং অমঙ্গলের। জীবনে মনে রাখবে, তুমি কারো উপকার করতে না পারো, কিন্তু কখনো কারো ক্ষতি কামনা করা উচিত নয়। মা দুর্গা হচ্ছে জগৎ জননী, প্রত্যেকটা জীবের সন্তান তিনি। তার কাছে গিয়ে অপর সন্তানের ক্ষতি কামনা করা এটি কখনো মঙ্গলময় নয় এবং শুভ নয়। এর ফলে নিজের জীবনে ক্ষতি হয়ে থাকে। আমরা মায়ের কাছে গিয়ে বলি, মা ও আমার ক্ষতি করেছে, তুমি ওর সংসার ধ্বংস করে দাও, ওকে নষ্ট করে দাও। আবার এই যে আমরা তাবিজ কবজ করি যাতে অপরের সংসার অমঙ্গল হয়, মনে রাখবে জীবনে এতে তুমি ঠকে যাবে, জীবনে তোমার জীবনে চরম অশান্তি নেমে আসবে যদি কারোর জন্য ক্ষতি কামনা করো। এবং মায়ের কাছে যদি এই প্রার্থনা করা হয় তবে মাও কখনো প্রসন্ন হয় না। অপরের ক্ষতি করতে চাইলে সব থেকে আগে নিজের ক্ষতি হয়, এটা মনে রাখতে হবে। এটা কিন্তু সব থেকে অশুভ। পাশাপাশি হচ্ছে আপনারা এই শ্রাবণ মাসে ভগবানের বিশেষ মন্ত্র জপ করতে পারেন। অনেকে আছে আমরা মন্ত্র জপ করি না। এই কলিযুগে ভগবানের কৃপা লাভের জন্য একমাত্র সহজ উপায় হচ্ছে মন্ত্র জপ করা। এর উপরে আর কোনো শ্রেষ্ঠ উপায় নেই। মন্ত্র জপ হচ্ছে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। প্রত্যেকেই আপনারা যারা জপ না করেন তারা এক মালা জপ করেন 108 বার, একটা মালা জপ করে দেখেন এক স্থানে বসে, দেখবেন একটা অপার আনন্দ, একটা সমস্ত ঝই ঝামেলা আপনা থেকে দূরীভূত হবে। আপনারা প্রত্যেকে এটি করতে পারেন। এর ফলে জীবনে প্রকৃত শান্তি কিন্তু লাভ হয়ে থাকে। আপনি সেই মন্ত্র জপ করতে পারেন এবং ভগবান ভীষণ প্রসন্ন হয় এই মন্ত্র জপের মাধ্যমে। পাশাপাশি হচ্ছে এই সময় আপনারা এই শ্রাবণ মাসে বিশেষ করে যে নবরাত্রি রয়েছে, দুর্গাপুজো, এই সময় আপনারা অবশ্যই দান করতে পারেন। মনে রাখবে অন্নদানের উপরে কোনো শ্রেষ্ঠ দান নেই। বৈষ্ণব সেবা করার মাধ্যমে বিশেষ মঙ্গল লাভ হয় এবং এই যে অন্নদান করা হয়, অন্নদানকে অত্যন্ত শুভ বলা হয়েছে। আপনারা বাড়িতে কিছু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে এনে আপনার সাধ্যমতো যথাযথভাবে তাদেরকে সেবা দিতে পারেন। আর এই সেবার ফলে কিন্তু মা দুর্গার বিশেষ কৃপা লাভ হয়। বৈষ্ণব সেবা ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছি কেবা, আপনি এই বৈষ্ণব সেবা করতে পারেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে কোন জিনিসগুলো অপরকে দেওয়া উচিত নয়, এই দিন বলতে এই শ্রাবণ মাসে। এর ফলে লক্ষ্মী দেবী পর্যন্ত রুষ্ট হয়ে থাকে। তবে তার পূর্বে আসুন জেনে নেই, এটি হচ্ছে শ্রাবণ মাস, মা দুর্গার মাসও বলা হয় এই শ্রাবণ মাসকে। এবং সেই দুর্গা দেবী কিভাবে অশুভ শক্তিকে বিনাশ করেছিল, চণ্ডীর মধ্যে এই কাহিনীটি বর্ণনা করা হয়েছে। সেই মহিষাসুরকে কিভাবে ধ্বংস করেছিল, কিভাবে মা দুর্গার জন্ম হয়েছিল, এই কাহিনী শ্রবণের ফলেও অনেকাংশেই দুর্গা দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। তাই আসুন কিছুক্ষণ সময় এই অশুভ শক্তিকে বিনাশের কাহিনী শ্রবণ করি। এরপরে যে জিনিসগুলো দেওয়া উচিত নয় শ্রাবণ মাসে অপরকে, সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি।
প্রাচীনকালে স্বর্গ এবং পৃথিবীতে দেবতা ও অসুরের মধ্যে প্রায়শই সংঘর্ষ হতো। দেবতারা ধর্ম এবং ন্যায় প্রতিষ্ঠা করতেন, আর অসুররা অশুভ শক্তির প্রতীক হয়ে পৃথিবীকে শাসন করার চেষ্টা করত। তখনকার সময় অসুরদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল এক অসুর মহিষাসুর। মহিষাসুরের জন্ম হয়েছিল অসুর রাজা রম্ভ এবং মহিষীর গর্ভে। তার নামকরণ করা হয় মহিষাসুর, কারণ তার জন্ম থেকেই তিনি এক অদ্ভুত শক্তি নিয়ে এসেছিলেন। তিনি ইচ্ছা করলে মহিষের রূপ ধারণ করতে পারতেন, আবার মানুষ কিংবা অন্যান্য ভয়ঙ্কর রূপেও রূপান্তরিত হতে পারতেন। ছোটবেলা থেকেই মহিষাসুর অত্যন্ত সাহসী ও শক্তিশালী ছিল। যুবক বয়সে পৌঁছে মহিষাসুর চিন্তা করলো, আমি যদি অপরাজেয় হতে পারি তবে সমগ্র বিশ্বকে শাসন করতে পারবো। দেবতা ও মানুষ আমার সামনে মাথা নত করবে। এই উদ্দেশ্যে সে কঠোর তপস্যা শুরু করলো। সে বহু বছর ধরে ব্রহ্মার উদ্দেশ্যে তপস্যা করলো। খাবার না খেয়ে জলপান না করে শুধু ধ্যানে নিমগ্ন থেকে তার তপস্যায় ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তার সামনে আবির্ভূত হলেন। হে মহিষাসুর, আমি তোমার কঠোর তপস্যায় সন্তুষ্ট, যা চাইবে বরদান চাও। মহিষাসুর কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হে প্রভু, আমি চাই এমন বর যাতে কোনো দেবতা, কোনো অসুর, এমনকি কোনো পুরুষ আমার মৃত্যু ঘটাতে পারবে না। কেবলমাত্র কোনো নারী আমাকে বধ করতে পারবে। ব্রহ্মা প্রথমে অবাক হলেন। তিনি জানতেন মহিষাসুর কৌশলে এমন বর চাইছে যা তাকে কার্যত অজেয় করে তুলবে, কারণ সে মনে করেছিল নারীরা দুর্বল এবং তারা কখনোই যুদ্ধ করে তাকে পরাজিত করতে পারবে না। ব্রহ্মা বললেন, তুমি যা চাইছো তাই হবে, তোমাকে কেবল কোনো নারী বধ করতে পারবে। এভাবে বর প্রাপ্তির পর মহিষাসুর আরো গর্বিত হয়ে উঠল। তার অহংকার দিন দিন বাড়তে লাগলো এবং সে নিজেকে অপরাজেয় মনে করতে লাগলো। বর পাওয়ার সঙ্গে সঙ্গেই মহিষাসুর তার প্রকৃত রূপ প্রকাশ করলো। প্রথমে সে অসুরদের একত্রিত করলো এবং তাদের নিয়ে এক বিশাল বাহিনী গঠন করলো। তারপর দেবতাদের উপর আক্রমণ শুরু করলো। একে একে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলো এবং স্বর্গরাজ্য দখল করে নিল। ইন্দ্র, বরুণ, অগ্নি, যম, বায়ু কেউ তার শক্তির সামনে টিকতে পারল না। স্বর্গ থেকে বিতাড়িত হয়ে দেবতারা চারদিকে ছড়িয়ে পড়ল। মহিষাসুর তখন পৃথিবীতে নেমে মানুষের উপর অত্যাচার শুরু করলো। যজ্ঞ, পূজা, পার্বণ সব বন্ধ করে দিল। ঋষি মুনিদের তপস্যা নষ্ট করলো। যাদের দেবতার প্রতি ভক্তি ছিল তাদের শাস্তি দিল। ধীরে ধীরে পৃথিবী জুড়ে অশুভ শক্তি আধিপত্য শুরু হলো। সর্বত্র শুধু অন্ধকার, অন্যায় আর অত্যাচার। দেবতারা আর সহ্য করতে পারলেন না। তারা একসঙ্গে সিদ্ধান্ত নিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহাদেবের শরণ নেওয়ার জন্য। সব দেবতা একত্রিত হয়ে মহাকাশে একটি সভা করলেন। সেখানে ইন্দ্র দেবতাদের পক্ষ থেকে বললেন, হে মহাদেবগণ, আমরা মহিষাসুরের দ্বারা পরাজিত হয়েছি, স্বর্গ দখল করেছে এবং আমাদের ভক্তদের উপর ভয়ানক অত্যাচার চালাচ্ছে। আমরা তাকে পরাজিত করতে পারছি না, কারণ আপনারা জানেন তাকে কেবল কোনো নারীই বধ করতে পারবে। এখন আমাদের একমাত্র আশ্রয় আপনাদের কাছে। এই কথা বলা শুনে মহাদেব শিব এবং বিষ্ণু ও ব্রহ্মা তারা তিনজন গভীর চিন্তায় পড়লেন। তখন বিষ্ণু বললেন, মহিষাসুরকে বধ করার জন্য সম্মিলিত শক্তি থেকে এক অতুলনীয় দেবীকে সৃষ্টি করতে হবে। সেই দেবীই হবে নারী রূপের সর্বশক্তিময়ী। এরপর তিন মহাদেব এবং অন্যান্য দেবতারা তাদের তেজ বা শক্তিকে একত্রিত করতে শুরু করলেন। মহাদেব শিব তার তেজ দান করলেন, যা ছিল ধ্বংসের প্রতীক। বিষ্ণু দিলেন তার সৃষ্টি শক্তি, ব্রহ্মা দিলেন জ্ঞানের শক্তি, ইন্দ্র অগ্নি বায়ু বরুণ সহ সব দেবতারা তাদের শক্তি দিলেন। এই সব শক্তি একত্রিত হয়ে এক উজ্জ্বল আলোয় গোলকে রূপ নেয়। সেই আলোর মধ্য থেকে ধীরে ধীরে আবির্ভূত হলেন এক অতুলনীয় রূপসী দেবী স্বয়ং মা দুর্গা। তিনি ছিলেন অসীম শক্তির আধার। তার 10টি হাত, প্রতিটি হাতে তাদের দেবতাদের অর্পিত এক একটি অস্ত্র। শিবের ত্রিশূল, বিষ্ণুর চক্র, ইন্দ্রের বজ্র, অগ্নির শক্তি, বায়ুর ধনুক এবং আরো অনেক অস্ত্র। তার মুখমণ্ডল ছিল অসীম শক্তি এবং শান্তির প্রতীক। তিনি সিংহে আরোহণ করলেন, যা সাহস এবং শক্তির প্রতীক। সব দেবতা একসঙ্গে তাকে প্রণাম করলেন এবং অনুরোধ করলেন, হে মহাদেবী, আপনি আমাদের রক্ষা করুন, মহিষাসুরকে বধ করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করুন। দেবী মৃদু হাসলেন, আমি অবশ্যই মহিষাসুরকে বিনাশ করব, কিন্তু তার জন্য প্রস্তুত হও, কারণ এই যুদ্ধ হবে ভয়ঙ্কর এবং দীর্ঘ। মা দুর্গা সিংহে আরোহণ করে মহিষাসুরের রাজ্যে প্রবেশ করলেন। তার সৌন্দর্য, শক্তি এবং দীপ্তি দেখে অসুররা হতবাক হয়ে গেল। মহিষাসুরের সেনাপতিরা দেবীর রূপ দেখে ভয় পেলেও তাকে অবহেলা করলো না। মহিষাসুর দেবীর দূতদের মাধ্যমে শুনল, এক দেবী এসেছে তাদের চ্যালেঞ্জ নিতে। তিনি বললেন, কেবল নারীর হাতেই তোমার মৃত্যু হবে। এই কথা শুনে মহিষাসুর ক্ষুব্ধ হয়ে উঠল এবং বলল, হা হা, এক নারী আমার সামনে যুদ্ধ করবে, এটা তো হাস্যকর, আমি তাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেব। তারপর সে তার সেনাপতিদের নিয়ে দেবীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো। যুদ্ধের প্রথম দিন থেকে শুরু হলো এক ভয়ানক সংঘর্ষ। দেবী তার অস্ত্র দিয়ে অসংখ্য অসুরদের বিনাশ করলো। অসুররা একে এক এক সেনা পাঠালেও কেউ দেবীর সামনে টিকতে পারলো না। যুদ্ধ চলতে লাগলো 9 দিন 9 রাত ধরে। প্রতিদিনই মহিষাসুর নতুন কৌশল নিত। কখনো সে হাতির রূপে রূপান্তরিত হতো, কখনো বাঘ বা সিংহের রূপ নিত, কখনো বিশাল মহিষের রূপে এসে ভয়ানক আক্রমণ করত। মা দুর্গা প্রতিদিনই অসুরদের হত্যা করতেন, কিন্তু মহিষাসুরের শক্তি এত প্রবল ছিল যে তিনি প্রতিদিন আরো শক্তিশালী হয়ে ফিরে আসতেন।
এভাবে করে প্রতিটি রাতে দেবী নতুন কৌশল প্রয়োগ করতেন। প্রথম 3 দিনে দেবী কালী রূপে যুদ্ধ করেছিলেন, পরের 3 দিনে লক্ষ্মী রূপে, শেষ 3 দিনে সরস্বতী রূপে যুদ্ধ করেছিলেন। এইভাবে দেবীর তিনটি রূপ মিলিয়ে অসুরদের শক্তি ধ্বংস হতে শুরু করলো। নবম দিনে মহিষাসুর তার সবথেকে ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। এক বিশাল মহিষ, সে তাণ্ডব শুরু করলো, পৃথিবী কেঁপে উঠল, আকাশে ঝড় শুরু হলো। মা দুর্গা তখন সিংহের পিঠে চড়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। তার চোখে ছিল আগুনের দীপ্তি, মুখে ছিল দৃঢ় সংকল্প। তিনি ত্রিশূল হাতে মহিষাসুরের দিকে ধাবিত হলেন। মহিষাসুর দেবীর দিকে তেড়ে এলো, কিন্তু দেবী এক লাফে উঠে পড়লেন তার এবং প্রবল শক্তিতে ত্রিশূল বিদ্ধ করে দিলেন তার বুকে। মহিষাসুর মাটিতে লুটিয়ে পড়ল, তার প্রাণ ত্যাগ হলো। সেই মুহূর্তে আকাশ থেকে ফুল বর্ষিত হলো। দেবতারা আনন্দে দেবীর বন্দনা করলেন, জয় মা দুর্গা দেবী, জয় মহাশক্তির জয়। মহিষাসুরের মৃত্যুর দিনে বিশ্বে আবার শান্তি ফিরল। দেবতারা তাদের স্বর্গ ফিরে পেল, মুনি ঋষিরা তপস্যায় ফিরলেন এবং মানুষ আবার যজ্ঞ ও পূজা শুরু করলেন। দেবতারা সিদ্ধান্ত নিলেন প্রতি বছর এই দিনে বিজয় উদযাপন হবে। 9 দিনের পূজাকে বলা হয় নবরাত্রি, যা দেবী ও অসুর শক্তির 9 দিনের যুদ্ধের প্রতীক। দশম দিনে দেবীর বিজয় উদযাপন হলো, যাকে বলা হয় বিজয়া দশমী। এইভাবে দুর্গাপুজো বিশ্বব্যাপী ভক্তদের মহা আনন্দে পরিণত হলো। এই ছিল মূলত মা দুর্গা অশুভ শক্তিকে এইভাবে বিনাশ করেছিল। এবং এই আশ্বিন মাসে সেই দুর্গা দেবীর মাস এবং লক্ষ্মী দেবীর মাস, তাই এই মাসে যে জিনিসগুলো অপরকে দিতে নেই, এতে দুর্গা দেবীও প্রসন্ন হয় না, লক্ষ্মী দেবীও প্রসন্ন হয় না, যত তাদের পুজো পার্বণ করি না কেন। প্রথমত হচ্ছে কখনো শুধু এই আশ্বিন মাস নয়, যে কোনো মাসে কখনো অপরকে দুঃখ দিবে না। আমরা অনেক সময় এমন ব্যবহার করি, নিজের আচরণের মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়। এর ফলে কিন্তু মনে রাখবে, অপর ব্যক্তি যদি আমার দ্বারা বিনা কারণে কষ্ট পায়, এতে কিন্তু যত পুজো পার্বণ করি, ওই ব্যক্তির যে একটা নিঃশ্বাস, ওর ফলে কিন্তু আমার জীবনে অমঙ্গল এবং অশুভ ঘনিয়ে আসবে। তাই কোনো ব্যক্তিকে জেনে হোক, বুঝে হোক বা না জেনে হোক, কখনো কষ্ট দিতে নেই, ভুলেও নয়। এতে কিন্তু নিজের জীবনে অমঙ্গল আসে। পাশাপাশি হচ্ছে এই যে আমরা ধার দেওয়া নেওয়া করি, ঋণ কিন্তু খুবই খারাপ বিষয়। ঋণ আমি হই, নিজে হই বা কাউকে দেই, দুটোই কিন্তু খারাপ। লক্ষ্মী দেবী এতে প্রসন্ন হয় না। তাই অন্ততপক্ষে এই মাসে ধার দেওয়া নেওয়াকে অশুভ এবং অমঙ্গল, তাই ধার দেওয়া নেওয়া উচিত নয়। এখন জরুরি প্রয়োজনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়, তখন ভিন্ন কথা, কিন্তু না নিয়ে পারলে কখনো ধার দেওয়া নেওয়া করা উচিত নয়। এটিও কিন্তু অলক্ষ্মীর গুণ বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে যে কোনো ব্যক্তিকে অতিরিক্ত সম্মান, যেমন মানে এই যে যার স্থান থেকে যাকে যতটুকু সম্মান দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন, এর বেশি দিতে চাইবেন না, মানে দিতে যাওয়া উচিত নয়।